আপনারা সবাই বাংলাদেশের অবস্থা, মাইনরিটির অবস্থা কী সেটা আপনারা সবাই জানেন। আমার বাড়ি গোপালগঞ্জে। তা গোপালগঞ্জের সাম্প্রতিক সময় যে ঘটনা ঘটছে সেটা আমার ঘরের পাশ দিয়ে ঘটনাটা ঘটছে। তো সেই জন্য আমরা সবাই কম বেশি আমাদের হিন্দুদের অবস্থা জানি এবং সেখানে করণীয় কী সেটা আমরা জানি না। আমাদের কি করলে আমরা এখান থেকে মুক্ত হতে পারবো সেটা আমরা কোনো উত্তর খুঁজে পাচ্ছি না। সেই উত্তরটা পাওয়ার জন্যে কিন্তু আমরা প্রোটেস্ট করতেছি। উত্তরটা আমরা আমাদের মুক্তি, আমাদের সামগ্রিক নিরাপত্তা, আমাদের মা বোনদের সামগ্রিক রক্ষা করার জন্যে কিন্তু আমরা আন্দোলনগুলো করছি। উনি আমাদের মা বোনদের ইজ্জতের সুরক্ষা দিতে পারেন, সেই জন্যেই কিন্তু আমরা প্রোটেস্ট করতেছি। এখন ইংরেজিতে লেখা দরকার, ইংলিশে ব্যানারটা করা হয়েছে। আমি একেবারে আমি আন্দোলনের কথায় চলে আসতেছি। আমাদের কি করা উচিত সে বিষয়ে আমার নিজস্ব মতামত দিচ্ছি। আমাদের ইংরেজিতে প্রোটেস্ট করতে হবে। আমাদের দাবি দাবাগুলো আমাদের ওই মিটিংয়ের মধ্যে প্রকাশ করতে হবে। যেমন চিন্ময় প্রভু, আমাদের চিন্ময় প্রভুকে ওখানে হাইলাইট করতে হবে। সারা বাংলাদেশের সমস্ত হিন্দুদের সেন্টিমেন্ট কিন্তু এত কষ্টের পরেও কিন্তু চিন্ময় প্রভুর উপরে সেন্টিমেন্ট। চিন্ময় প্রভুর কিছু হলে আমাদের মানে সবচেয়ে বেশি আমাদের সেন্টিমেন্ট। সেকেন্ড হলো যে আমাদের সাম্প্রতিক নির্যাতনের, হিন্দু নির্যাতন এবং মা বোনদের নির্যাতনের সেইটারও প্ল্যাকার্ড লাগবে। আর দ্বিতীয় কথা হলো যে আমাদের একটা গুড অ্যামাউন্ট অফ পিপুলকে ওখানে থাকতে হবে। আর আমরা সবাই এটা প্রচার করতে হবে। আমাদের মধ্যে অনেকেই আছে আমরা প্রচার করি না। আমি যখন ভিডিও পাই, আপনারা আমার ফেসবুক প্রোফাইলে যাবেন, আমার 4000 ফেসবুক ফ্রেন্ড আছে, 4000। তা আমি যখনই দেখি বাংলাদেশে আমার কোনো মা বোনদের উপরে অত্যাচার হচ্ছে, আমার মাইনরিটি কোনো ভাইয়ের উপরে কোনো অত্যাচার হচ্ছে, আমি সাথে সাথে ওটা কী করি, আমি শেয়ার করি। আমার জানা আছে যে অনেকে এটা শেয়ার করে না, বাংলাদেশের তো কোনো প্রশ্নই আসে না, তারা শেয়ার করবে না, তারা মরে গেলেও শেয়ার করবে না, কিন্তু তাদের কাছে খবরটা পৌঁছে দিতে পারে না আপনি। আমি কোথার থেকে, আমি আমেরিকার থেকে ওটা শেয়ার করে দিই, তাহলে কী হয়, আমার ওই 4000-এর মধ্যে যদি 40 জন ওটা দেখে, তারা যদি 10 জন লোক শেয়ার করে, তাহলে কতগুলো মানুষ জানতেছে। এখনকার যুগটা হলো যে ইনফরমেশন, বাংলাদেশে কি ঘটতেছে যত বেশি আপনি এটা বাইরে প্রচার করবেন, তত বেশি আন্তর্জাতিক সেই যারা মহল, যারা আন্তর্জাতিক যারা নীতি নির্ধারক, তারা কিন্তু চিন্তা করবে যে বাংলাদেশে মাইনরিটিস কিন্তু নিরাপদ না। আর আপনারা জানেন এই যে ইউএন গঠনের বা ইউএন চার্টারের মূল ভিত্তি হলো যে সারা পৃথিবীতে মাইনরিটিদের রক্ষা করার জন্য এই সংগঠনটা, এই ইউএনটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। সেই জন্যে আমরা কিন্তু যখনই কথা বলি তখনই কিন্তু মাইনরিটির কথা বলি, হিন্দু হিসেবে কিন্তু কথা বলি না। আমি বলি আমি একজন মাইনরিটি, কোথায়? বাংলাদেশে আমার উপর অত্যাচার হচ্ছে, তখন তারা সেটা শোনে। কোন মিডিয়া কখন কপি করতেছে আপনি জানেন না। আমি একবার একটা এক্সাম্পল দিচ্ছি, আমার একটা ছোট্ট একটা ভিডিওর একটা কপি চলে গেছে কোথায়, ওই যে রিপাবলিকান টেলিভিশন আছে তারা ওইটা ওখান থেকে কপি করতেছে। এখন আমি কি রিপাবলিকান টিভি কেউ চিনি? চিনি না। কিন্তু তারা এটা কোনো না কোনোভাবে তারা এটা নিয়ে গেছে। কোথার থেকে আমি ভিডিও দিচ্ছি? আমি নিউইয়র্ক থেকে। এই জন্যে আপনার কোন ভিডিওটা কে কপি করতেছে আপনি জানেন না। আপনারা সবাই লাইভে থাকবেন। এবং আরেকটা কথা আমাদের ভবতোষ বলছে যে আমরা অবশ্যই সংযত ভাষায় কথা বলবো। গালি দিয়ে কথা বললে যে আপনার কথার গুরুত্ব বেড়ে যায় তা কিন্তু না। আপনি যুক্তিসঙ্গতভাবে কথা বলেন, আপনার অধিকার নিয়ে কথা বলেন, আপনার রাইট নিয়ে কথা বলেন। এবং বাংলাদেশ আমি কারো কাছে বিক্রি করে দিয়েছি বাংলাদেশে আমি এরকম না যে আমি ওখানে গিয়ে আমার 14 পুরুষের সিটিজেনশিপ পাইছে। আমার 14 পুরুষ না, আমার হাজারো হাজারো বছরের, আমার বলা হয় যে 60,000 বছর আগে আমার পূর্বপুরুষরা বাংলাদেশে বসবাস করছে। তা আমি তো কারো কাছ থেকে ওর দেশটা আমি ধার পাই নেই, কর্জ করি নেই, কেউ আমার দানও করেনি। সেই দেশে আজকে রাজনৈতিক কারণে আজকে আমরা টর্চার হচ্ছি, সেই রাজনৈতিক ইতিহাস দরকার নেই, কিন্তু এখান থেকে আমাদের বেরোতে হবে। আমরা সবাই যেন মনে প্রাণে এইটা করি, আমরা আন্দোলন করতেছি, এমন ভাব করে তাদের জন্য FBI ধরে নিয়ে যাবে না। পৃথিবীর, সারা পৃথিবীতে এই এখানে আমেরিকাতে আমেরিকার লোকজন তারা লন্ডনের লোকজনের জন্য প্রোটেস্ট করে, আইরিশ পিপুল তাদের দেশের লোকের জন্য প্রোটেস্ট করে, তাদের জন্য প্রতিবাদ করে, কিন্তু তাদের কিছু হয় না। আমার মা বোনরা আছে, আমার অধিকার আছে আমার মায়ের জন্য, আমার বোনের জন্য, আমার ভাইয়ের জন্য প্রতিবাদ করা আছে না? এটা কিন্তু আমাদের আমেরিকার আইনেও আছে, সংবিধান আছে। সেজন্য এটা ভয় পাওয়ার কিছু না।
কোনো খারাপ ওয়ার্ড ইউজ করবো না ইউনুসের ব্যাপারে, হ্যাঁ, যেটা শালীনতা আমরা বজায় রাখবো সবাই। আমাদেরকে নিজেদের মধ্যে কন্ট্রোল থাকতে হবে। অতীতে অনেকে অনেক আমাদের বাইরের লোক অনেকে আইসা আজে বাজে কথা বলছে, দোষটা কিন্তু আমাদের উপর আছে। এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর এটা যে সব লোক খারাপ মানে আচরণ বা ব্যবহার করছে বা ওয়ার্ড ইউজ করছে, রামদাস সবাইকে চিনে। তো আমি জানি রামদাস এই কন্ট্রোলিংটা আছে তার, সে কাকে মাইক দিতে হবে কাকে দিতে হবে না। হয়তো আমি রাগ করি মাঝে মাঝে, রামদাসকে বলি যে রামদাস দেও দাও, কিন্তু রামদাস জানে যে তারে মাইক দিলে সে কি কথা বলতে পারে এবং দোষটা আমাদের উপর আসবে। তো রামদাসই সব পরিচালনা করবে। রামদাস আসো, সুশীল আসো, তোমরা দুজনেই করবে জিনিসটা। বিশেষ করে রামদাসই এটা ভালো বুঝে কার বক্তব্য কেমন হতে পারে, এটাই সবার কাছে। আর আমরা যার যার অবস্থান থেকে সবাইকে আমরা কল করি। আমি যত দূর গতকালকে রামদাসের সঙ্গে যা ভুল বুঝাবুঝি পরে সমাধান হওয়ার পরে রাত্রে আমার একটা ইয়ে ছিল, আমার পুজো উদযাপনের একটা অনুষ্ঠান ছিল, আমি ওইখানেও কল করছি এবং বিভিন্ন জায়গায় আমি কথা বলতেছি। সবাই আগ্রহ দেখাচ্ছে যে দাদা আমরা তো মনে করছিলাম অনেক আগে আপনারা ই করবেন। যাই হোক, নেভার টু লেট, যেটাই হয়েছে আমরা আশা করি লোকের অভাব না। চলেন আমরা সবাই মিলে এটাকে সাকসেসফুল করি।
আমরা একটাই দাবি, মেইন দাবি যেটা, যে আমাদের চিন্ময় প্রভুর মুক্তি চাই, প্লাস প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি ঘন্টায় ঘন্টায় আমাদের হিন্দু বাড়ি, হিন্দু মেয়েদের লাঞ্ছিত হচ্ছে, রেপ হচ্ছে, ধর্মান্তরিত হচ্ছে, এগুলোও আমাদের ব্যানারে বা পোস্টারে থাকতে হবে। খালি আমাদের চিন্ময় প্রভু না, তার সাথে সাথে আমাদের ওইগুলোও দেখাইতে হবে প্রতিনিয়ত। তুমি ফেসবুকটা খুললেই দেখা যায় অমুক বাড়ির অমুক মেয়েকে নিয়ে গেছে, বউকে নিয়ে গেছে, ওর বাড়ি পুড়াই দিছে, ওর জমি দখল করছে, শ্মশানঘাট দখল করে বলতেছে। এইগুলো টুকটাক কয়েকটা থাকতে হবে, not only চিন্ময় প্রভু। এই বলে আমার বক্তব্য শেষ করছি, কারণ এটা হচ্ছে আসলে রাত্রে উইকডে, সবাই যাইতে হবে। ধন্যবাদ সবাইকে। আর রামদাস, এটাই রিকোয়েস্ট, তুমি এইগুলো করে দেবে, যত ব্যস্ততাই থাকুক, পূজার ফাঁকেও এটা করতে হবে। আমি জানি তুমি তোমার মা।